বিসমিল্লাহ। ওই কাটে না কেন রে? কাটছে না কেন?
এটা হাত দিয়ে মুচড়ে নিতে হয়।
ছুরিতেই মনে হয় ধান নাই।
তুই একটা কাটবি, আমি কিন্তু একটা।
তুই কাটতে পারবি না তো করে। আমি কাটতে পারছি না।
আরে হ্যাঁ, যদি পারি তাহলে।
আমাদের গাছের প্রথম ড্রাগন, মাশাল্লাহ। এ ড্রাগন একটু কি জানি হয়েছে একটা।
ওটা কিন্তু আমি
এটা তো ছিঁড়তে পারবি না তো এত উপরে, হাতে পাবি না, পড়ে যাবি দিকে।
যদি পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে নিচেরটা আমি।
নিচেরটা ছিঁড়িস।
ঠিক আছে, 5 মিনিট হাত দিয়ে মুচড়ালেই তো হয়।
ওরে ছাল ফাল সব ভেঙে গেল। বাবা, এই গাছটাতে হচ্ছে দুইটা ধরছে, তিনটা ধরছিল, একটা ফুল নষ্ট হয়ে গেছে আর দুইটা হচ্ছে অবশিষ্ট আছে। দুইটা পারলাম এই প্রথম গাছে ফল ধরছে। আর আরেকটা ছোট গাছ আছে, এদিকে আসো দেখাই। এই দেখো, এখানে দেখাও। এই গাছটা হচ্ছে একটু নতুন, খুবই ছোট এটা। এই গাছে হচ্ছে একটা ধরছে। এখন এই ফলটা হচ্ছে হাসু বুড়ি কাটবে না, হাসু বুড়ি ফল কাটবে। নাও কাটা ফেলো।
এটা তো এখনো পাকেনি ভালোভাবে।
না পাকছে, ওইটাও পাকছে, ওটাও পাকছে।
ঠিক আছে,
ছুরি নাও, ছুরি।
হাতে নিতেই পারবো।
হাত দিয়ে পারবা না তো মনে হয়। বাবা তুই তো ভালো পারিস। আমি ছুরিতে অনেকক্ষণ ধরে গুতাই গুতাই, দাও হাতে দাও, হইলো না। তুই তো ভালো পারছিস। এই তো তিনটা ফল।
5 মিনিটে শুরু হয়ে
আর রাজশাহীতে কয়েকটা দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে বলার মতন না। দেখেন এখন পর্যন্ত স্টিল বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে এই যে সুস্বাদু ফল ড্রাগন, ড্রাগন ফল কিন্তু আমার অনেক পছন্দ। আর এই যে এখানে কলমি শাক, কলমি শাকের গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, মানে দেখতেই মজা লাগছে। আর বৃষ্টি হয়েছে তো একদম সবুজ হয়ে আছে।
আমি নামলাম।
আর ড্রাগন ফল কিভাবে আরো ভালো হয়, ভালো ফলন হয় গাছে, এটা হচ্ছে আপনারা জেনে থাকেন যাদের ড্রাগন ফলের গাছ আছে, আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিয়েন, তাহলে আমার জন্য ভালো হবে।
ইয়া হবে।
তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।